আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটা বাড়িতে আসছি একটা মোটর ঠিক করে দেওয়ার জন্য আর দুইটা আওয়ামা লাগানোর জন্য। এই দেখেন, এই দুটোটা আওয়ামা লাগাই দেবো। এগুলো হলো যে বেরকা, মানে টাঙ্কির আর কি। তো আগে এই দোনোটা ছিল, তো এই দোনোটা খুলে ফেলছি, এই দোনোটা খুলে এখন নতুন দোনোটা লাগাই দিতে দিব। তো ওর এই বাড়িটাতে টোটাল দুইটা টাঙ্কি আছে নিচে। দেখেন, একটা হলো এটা ট্যাঙ্কি পানির, আর একটা আছে এই সাইডে ট্যাঙ্কি দেখেন এখানে। আর দুটোটার জন্য একটা একটা মোটর আছে, কিন্তু এখানে একটা আছে মোটর, এখানে একটা আছে মোটর, দুইটার জন্য দুইটা মোটর আছে। তো দুটোটার ভিতরে দুইটা আওমা লাগাই দিব। তো অনেকে বলবেন যে এগুলা কেন লাগায়, গাড়ি দিয়ে তো পানি ফুল করে। এখানে অবশ্য শরিকার পানি আছে, তো রাস্তার পাশে দিয়ে শরিকার লাইন গেছে, এখান থেকে ডাইরেক্ট লাইন দেওয়া আছে এখানে। তো অটোমেটিক এগুলা যদি লাগায় এক দুই সুবিধা আছে, যখন টাঙ্কিটা ফুল হয় তখন অটোমেটিক বন্ধ হয়ে যায়। তো শরিকা থেকে এখানে পানির লাইন আছে, তো ওই শরিকার পানিগুলো ব্যবহার করে আর কি। তো আমি এখন আওয়ামা দুটোটা চেঞ্জ করা আর মোটরটা ঠিক করা কত রিয়াল নেই সেটা দেখাবো আপনাদেরকে, আর কিভাবে কাজটা করে সেটা দেখাবো। অবশ্য অনেক রাত হয়ে গেছে, দিনে বিল্ডিংয়ে কাজ করে আমি নিজে যে বিল্ডিংগুলো ধরি ওই বিল্ডিংগুলো কাজ করি, রাত্রে এসে মহলে বসি। মহল মানে হচ্ছে যেগুলা যে সাবা কারেন্টের দোকান, ওই দোকানগুলোতে আসি বসি। অনেকে শরমান যে দোকানে বসেন না, বলে যে বিল্ডিং লাইনে কাজ করব, ইউমিয়া কাজ করেন। তো এই যে দেখেন ছোট্ট একটা কাজ করতেছি, দুইটা আওমা লাগাই দিতেছি আর এখানে এই কাজটা করতেছি, শুধু মোটরটা ঠিক করে দিতেছি। মনে করেন যে আমি এখানে 60 রিয়াল নিতেছি, এখানে আমার হাইস্ট গেলে মনে করেন যে আধা ঘন্টার কাজ করতেছি, তো আধা ঘন্টার ভিতরে আমি এখানে 60 রিয়াল ইনকাম করতেছি। তো মনে করেন যে আমি যদি রুমে বসে থাকতাম, সারাদিন তো দিনে কাজ করছি, তো বিল্ডিংয়ে কাজ করছি, তো এখন যদি রুমে এসে বসে থাকতাম কোনো ফায়দা হতো? কোনো ফায়দা নাই, অন্ততপক্ষে নিজের খরচের টাকাটা চলে আসতেছে। তো অনেকে দোকানে বসে কাজ করেন না, তো যাদের কাজ নাই, কারেন্টের কাজ জানেন, সাব্বাকের কাজ জানেন বা এসির কাজ জানেন, আপনারা যে দোকানগুলো আছে, যে আপনারা আশেপাশে যদি মহতবিনা, এখানে তো মহতবিনা বলা হয়, মহতবিনাগুলো যদি থাকে ওখানে আসি বসেন, বসার পরে যা দেখবেন যে কাস্টমারের অভাব নাই। আমি শুধু এগুলো লাগাইতেছি যেমন না, আমার সিরিয়াল আরও দুইজন আছে, এখন তো রাত্রে প্রায় 8টা বাজে গেছে, তো আমার সিরিয়াল আরও দুজন আছে, এক জায়গায় একটা মাকসালা লাগাবো আর এক জায়গায় এরকম একটা মোটর লাগাই দিব। তো মাকসালারটা ইত্তেফাক হয়ে গেছে, সেটা 120 রিয়াল দিবে মাকসালা, রোখাম মাকসালা, ওইটা লাগাই দেবো, মানে ডয়ার সিস্টেম আর কি। সেটার ভিডিও দেখাবো আপনাদেরকে কীভাবে লাগাই। তো আসলে দেখেন, আমি যদি রুমে বসে থাকতাম তাহলে যে দেখেন এই কাজগুলো করতে পারতাম না। এই কাজগুলো করছি, দেখেন আমার একটা কাস্টমার বাড়ছে, ঠিক আছে। আমি কাজটা যদি ভালোভাবে করি তো সৌদি আমার আরেকদিন কল দেবে, আমার একটা কাস্টমার বাড়ছে। আর